আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আর নয় বিদেশি গাড়ি, এখন দেশেই তৈরি হচ্ছে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের খুব শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা। একটির ভিতরে আপনারা 2-3 ধরনের এই গাড়িগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। যাত্রী বহন করতে পারবেন, পাশাপাশি আপনারা লোড বহন করতে পারবেন। লোড বহন করতে পারবেন 30 থেকে 40 মণ। খুব শক্তিশালী এবং মজবুত করে এই গাড়িগুলো তৈরি করছে bhai bhai workshop. তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা রয়েছে। আনকমন নিত্য নতুন ডিজাইনে bhai bhai workshop মানে নিত্য নতুন ডিজাইনে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আসলে 60 ভোল্টের ব্যাটারি চালিত একটি Auto পিকাপ ট্রলি গাড়ি, যা যাত্রীর পাশাপাশি আপনারা লোড বহন করতে পারবেন। অনায়াসেই 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এবং 12-14 জন যাত্রীও বহন করতে পারবেন। একটি গাড়িতে দুই দুটি সেবা। তাই আসুন এই গাড়িতে কি কি রয়েছে আজকে থাকছে এই বিস্তারিত। আনকমন সম্পূর্ণ আলাদা নিউ ভার্সন 2025 সালের উপলক্ষে থ্রি হুইলার। থ্রি হুইলার মানেই নিত্য নতুন ডিজাইনের ভিআইপি লেক্সার বিভিন্ন ধরনের এই গাড়িগুলি তৈরি করা। আনকমন নিত্য নতুন ডিজাইনের এই গাড়িগুলো চালানো মানে আপনি ঠিক যেন কার মাইকো এ ধরনের গাড়ি আপনারা চালাচ্ছেন। অনেকটাই আরামদায়ক এবং ভদ্রসহিত এই গাড়িগুলো। তিন চাকা অটো গাড়িতেই আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেন এখন বর্তমান স্টিয়ারিং বেশি লাগাচ্ছে, তাই আমরা সরাসরি এখান থেকেই তৈরির মাধ্যমে এই গাড়িগুলো স্টিয়ারিং হুইলার সেট করে দিচ্ছি। আনকমন নিত্য নতুন ডিজাইনের কতটা আকর্ষণীয় যা পুরোটা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা শক্তিশালী এবং মজবুত। লক্ষ্য করলে বুঝতে পারবেন এটি পিছনের অংশ। আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি ভিতরে দুই দুটি সেবা, যাত্রী এবং লোড বহন। আনকমন কিছু এই গাড়িতে রয়েছে। দেখুন আপনারা এই যে সিটগুলো, এই সিটেতে আপনারা যাত্রী বহন করতে পারবেন। এখন কিন্তু অবিকল একটি পিকাপ ট্রলি গাড়ি হয়ে গেল। আপনারা এখন শুধু লোড আর লোড বহন করতে পারবেন আর লোড। আনকমন নিত্য নতুন ডিজাইনের চাকার সাইজ রয়েছে 412 সাইজ চাকা। এইগুলো চাকাতে অনেক শক্তিশালী এবং মজবুত, যা লোডের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এই ডালাগুলো অনায়াসে বডিতে তোলানামা করা যায়, এতটাই ইজি যা সহজ। আপনারা চাইলে কিন্তু এখানে হাইড্রোলিক সকাপ লাগাতে পারবেন। যেহেতু মালামাল অল্প, যার কারণে আমরা হাইড্রোলিক সকাপ লাগাই না, আপনারা চাইলে হাইড্রোলিক সকাপ লাগাতে পারবেন। এই গাড়িতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে, যা ফুল চার্জে আপনারা 130 থেকে 40 কিলোমিটার মাইনাস পাবেন। 1000 ওয়াটের মোটরও কন্ট্রোল এবং চ্যাসিসটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিসটা তৈরি করা, অসাধারণ শক্তিশালী করে, খুব শক্তিশালী এবং মজবুত করে চ্যাসিসটি তৈরি করা। পাতি সেটের পাশাপাশি রয়েছে কয়েল, সকাপ জাম্পার। এগুলো আসলে লোডের জন্য এই পিকাপ ট্রলি গাড়িটা আমরা তৈরি করেছি, যা আপনারা 30 থেকে 40 মণ লোড বহন করলেও পার্সের কোনো সমস্যা আসবে না ইনশাল্লাহ। এবং আনকমন নিত্য নতুন ডিজাইনের সামনেতে একটি গ্লাস ফ্রেম এবং কিছু নিত্য নতুন মডেল করা রয়েছে, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়।
এই বডিটা অনায়াসে যে কোনো কেউ একজন তোলানামা করতে পারবে। স্টিয়ারিং হওয়ার কারণে আপনারা হয়তো ভাবছেন যে স্টিয়ারিং গাড়ি কীভাবে চালাবেন। এতটা ইজি এবং এতটাই সহজ যে অনায়াসে দু একদিন ট্রেনিং দিলে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটি প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, অল কমপ্লিট ব্যাটারি ছাড়া মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা ব্যাটারি ছাড়া। যেহেতু যাত্রীর উপরে একটি ছাউনি দেওয়া রয়েছে, আপনি যদি ছাউনি না নেন সেক্ষেত্রে মাত্র 1,60,000 টাকা। এবং স্টিয়ারিং রয়েছে, স্টিয়ারিং যদি আপনারা না চান সেক্ষেত্রে 1,50,000 টাকা। আপনারা ধাপে ধাপে এভাবে কমিয়েও গাড়িগুলো নিতে পারেন bhai bhai workshop থেকে। এই গাড়িটি তৈরি হয়েছে ভেদরগঞ্জ শরীয়তপুর থেকে। অর্ডারের মাধ্যমে শরীয়তপুর এই গাড়িটি পাঠিয়েছি। যেসব ভাইরা শরীয়তপুরে রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা চাইলে শরীয়তপুরে এই গাড়িটি আপনারা সরাসরি চোখে এবং চালিয়েও দেখতে পারবেন। অসাধারণ আকর্ষণীয় এই গাড়িটা ভিউয়ার্স, এবং ব্যাটারি সহ আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা দিয়ে 5টা লিড অ্যাসিড ব্যাটারি স্টিয়ারিং সহ আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এই গাড়িটি নিতে পারবেন। ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বার আপনার যোগাযোগ করবেন। তৈরি bhai bhai workshop, bogura কিচক বাজার, জয়পুরহাট রুটে এই দোকানটি অবস্থিত। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে bhai bhai workshop সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি খরচ মাত্র 6 থেকে 7 হাজার টাকা। এবং আপনারা চাইলে এখানে না এসে অর্ডার করতে পারবেন। অনলাইনের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম হওয়ার জন্য মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট আপনারা চাইলেই কিন্তু কুরিয়ারে টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং বিদেশ থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। কিছু পরিমাণ টাকা দিয়ে অবশিষ্ট টাকা আপনাদের নিজ এলাকায় পাঠানোর পরও দিতে পারবেন। ভিউয়ার্স, বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এ ধরনের ব্যাটারি চালিত pickup আমাদের কাছে রেডি আছে। আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এ ধরনের pickup গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনের। দেখুন কীভাবে ছোট্ট একটি বাচ্চা স্টিয়ারিং গাড়িটি চালাতে পারে। আসলে আপনারাও যে কোনো কেউ দু একদিন ট্রেনিং দিলে এ ধরনের গাড়ি আপনারা চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও বলছি, যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।